হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আজকে রাত্রিবেলায় বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি ফরেস্ট পার্কে। এখানে সুন্দর লাইটিং করা আছে তা দেখতে। ভিতরে ঢোকার জন্য এখানে টিকিট কাটতে হয়, আর আমরা সেই টিকিট নিয়ে এখন চললাম লাইটিং দেখতে। এখানে প্রত্যেকটি গাড়ি লাইন করে লাইটিং দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই লাইটিংগুলো এইবার আমি প্রথম দেখলাম ইউএসএতে এসে। দেখতে বেশ চারিদিক খুব সুন্দরই লাগছিল। আর সামনে যে আসছে এটা সুইজারল্যান্ড, লাইটিং দিয়ে তার গেটটা করা এখানে। আর এখানে এই লাইটিংগুলো দেখে আমাদের দেশের পুজোর কথা এখানে খুব মনে পড়ে যাচ্ছিল। পুজোর সময় যেরকম, বিশেষ করে কালী পুজোর সময় যেরকম লাইটিং দিয়ে সাজানো হয়, ঠিক এখানেও ক্রিসমাস থেকে নিউ ইয়ার পর্যন্ত এরকম লাইট দিয়ে সাজানো থাকে। আর এই লাইটিংগুলোকে হলিডে লাইটিং বলে। আর লাইটিংটি হয়েছিল বিশাল বড় একটি জায়গা নিয়ে। আমাদের পুরোপুরি লাইটিং দেখতে সময় লেগেছিল পৌনে এক ঘন্টা মতো। আর বাইরে ছিল ভীষণ ঠান্ডা। আমরা বাইরে জানলা খুলে ভিডিও করতে গিয়ে পুরো প্রায় হাত ফাত জমে গেছিল আমাদের। আর এখানে নাকি সাত লাখ পঞ্চাশ হাজার লাইটিং দিয়ে সাজানো আছে। আর এই লাইটিং দেখতে বাচ্চা থেকে বড় সবাই এখানে আসে। আর এই লাইটিং ফার্স্ট নাকি শুরু হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে নভেম্বর মাসে। আর এই লাইটিং দেখানো হয় বিকেল পাঁচটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। আর আমরা এসছিলাম প্রায় ছটা সাড়ে ছটার সময়, কিন্তু শীতের রাত, এখানে দেখে মনে হচ্ছে অনেক অন্ধকার হয়ে গেছে। আর এই থিমটা নাম হচ্ছে জুরাসিক ওয়ার্ল্ড। এখানে ডাইনোসরগুলো এমনভাবে লাইটিং দিয়ে করা, দেখে মনে হচ্ছে পাম গাছটাকে পুরোটাই উঠিয়ে নিচ্ছে। আর এখানে আরও থিম করা ছিল, যেমন টয়ল্যান্ড, উইন্টার গার্ডেন। আর এখানে আছে মোমবাতির লাইটিং।
আর এই লাইটিং দেখার পরেই আমরা বাড়িতে চলে আসি খাবার নিয়ে। এখানে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, সঙ্গে অল্প ভাত দিয়েছিল। এখানে মাঞ্চুরিয়ান আছে, গোবি মাঞ্চুরিয়ান, আর রায়তা দিয়েছিল। আর এখানে হচ্ছে এই ভাতটাই আমি খুলছিলাম। আর খাওয়া দাওয়া করেই আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর তার পরের দিন সকালবেলা সবাই মিলে, মানে আমার হাজবেন্ড, আমি, তার দাদা, বৌদি আর ভাইপো সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম রোড আইল্যান্ডে যাওয়ার উদ্দেশ্যে। আর বাইরে পড়ছিল প্রচণ্ড বৃষ্টি, আর দুধারে নদীগুলো ঠান্ডায় পুরো বরফ হয়ে জমেছিল, আর কিচ্ছু দেখা যাচ্ছিল না বাইরে। আর আমরা এখানে গান শুনতে শুনতে, ভিডিও আর ছবি তুলতে তুলতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর চারিদিকে কুয়াশাও ছিল প্রচণ্ড, তাই ব্রিজগুলির উপরে যে বড় বড় গেটগুলো আছে তা প্রায় ভালো মতো দেখাই যাচ্ছিল না। আর এখন আমরা চলে এসেছি ক্লিফ ওয়াক রোড আইল্যান্ডে। এইখানে যে বিচটা আছে তার নাম হচ্ছে এস্টার্ন বিচ। আর বিচের পাশেই আছে একটা সরু রাস্তা। এই যে রাস্তাটা, এটা প্রায় সাড়ে তিন মাইল মতো হেঁটে উপরে গেলে দেখা যাবে অচার কোর্ট, মার্বেল হাউস। আর আমরা যখন হেঁটে যাচ্ছিলাম উপর থেকে দেখতে পাচ্ছিলাম এই সমুদ্রে বিভিন্ন রকমের ডাক ঘুরে বেড়াচ্ছে। আর আমরা যেদিনকে এসেছিলাম সেদিনকা খুব বৃষ্টি পড়ছিল। আমরা ভেবেছিলাম হয়তো লোক কম হবে, কিন্তু যেতে যেতে দেখি যে না, ভালোই লোক হয়েছিল। আর আমরা এখানে অনেকক্ষণ হেঁটে যাওয়ার পরে দেখলাম এখানে চল্লিশটা সিঁড়ি আছে, যার প্রত্যেকটি ধাপে নাম লেখা আছে মেমোরিয়ালের। আর আস্তে আস্তে আমরা এই নিচের দিকেই নামছি। আর এই ক্লিফ ওয়াকটা বেশি পরিচিত হাঁটার জন্য, সাইকেল চালানোর জন্য, আর কেউ যদি হাইকিং করতে যায় তার জন্য। আঠেরোশো তিরিশ সালে কাঠের ছিল সিঁড়িটি, পরে উনিশশো সালে পাথরের করা হয় এই সিঁড়িটি। আর এখানে আটলান্টিক ওশানের ভালো ভিউ দেখতে সবাই এই সিঁড়ির কাছে আসে।
আর তারপরেই আমরা চলে এসেছিলাম দুপুরের খাবার খেতে, কারণ অনেক সকালবেলা বেরিয়েছিলাম আর কিছু খাওয়া হয়নি বলে খুব খিদেও পেয়ে গেছিল। আর গাড়ি পার্কিং করার জায়গা পেয়েছিলাম অনেক দূরে, তাই গাড়ি পার্ক করে এসে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি হোটেলের কাছে। আর হাঁটতে হাঁটতে দেখি পাশেই রয়েছে চার্চ, আর এই চার্চের ভিতরে সেদিনকে বিয়ে হচ্ছিল, ভিতরে অনেক লোক ছিল। আর এটা হচ্ছে সেলিং মিউজিয়াম এবং National Sailing Hall of Fame. এটা পুরোটাই পাথরের তৈরি। এই মিউজিয়ামের ভিতরে অনেক রকমের সেলবোট আর সেলবোট চালকদের মূর্তি রাখা ছিল। আর তারপরেই আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। এসে দেখলাম প্রচণ্ড ভিড় রেস্টুরেন্টে। আর আমরা এখানে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করার পর গেলাম হচ্ছে উপরে। উপরে যাওয়ার পরে আমাদের সেখানে গিয়েও দশ পনেরো মিনিট ওয়েট করতে বলল। আর তারপরেই আমরা চলে এসেছি একদম উপরে, যেখানে একটু ফাঁকা ছিল। আর উপরে উঠতেই দেখি এরকম ম্যাকাও পাখির একটা স্ট্যাচু রাখা আছে। আর অবশেষে এসে আমাদের এখানে টেবিল দিয়ে দিয়েছিল, আর এখানে মেনু কার্ড আগের থেকেই দেওয়া ছিল। আর মেনু কার্ডটা ছিল বিশাল বড়, পুরো বইয়ের মতো। আর এখান থেকে দেখেই আমরা অর্ডার দিয়ে দিলাম কি খাবো। আমরা নিয়েছিলাম জামাইকান জারকান উইংস, এইটা ক্ল্যাম সাউডার, ফ্রেঞ্চ টোস্ট ছিল, আর এটা ছিল লবস্টার ন্যাচোস। আর সবশেষে নিয়েছিলাম chocolate lava cake with vanilla ice cream. আর খাওয়া দাওয়া করে একটু ঘোরার পরেই সন্ধ্যের দিকে আমরা এই ডাউন টাউনটা একটু ঘুরে দেখছিলাম। এখানে অনেক দোকান ছিল। আর এটা ছিল হচ্ছে ব্যাংক, যেটা প্রথমে বুঝতেই পারিনি। ক্রিসমাসের জন্য এত সুন্দর করে সাজানো। আর শহরটাকে ভালো করে ঘুরে দেখা হওয়ার পরেই কিছু কেনাকাটা করে চলে এসেছিলাম বাড়িতে। আজকের মতো ভ্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।